Hello students, welcome back to my channel PAUL SIR'S CLASSES. I am J Pal sir. আবার আমি তোমাদের সামনে চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। তোমরা জানো, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম এবছরে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা কি কি সাবজেক্ট নিয়ে পড়তে পারে, কেমন ধরনের স্টুডেন্টসদের কি ধরনের স্ট্রিম চুজ করা উচিত, সেই ব্যাপারে আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি এর আগের ভিডিওতে। যারা এখনও অবধি আগের ভিডিওটি দেখে উঠতে পারোনি তারা আমার ভিডিওটি অবশ্যই দেখবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো। যারা এখনই আমার এখনও আমার ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবে। আজকে আমি যে ভিডিওটি নিয়ে তোমাদের সামনে এসেছি সেটা হচ্ছে যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়তে চায়, বায়োসায়েন্স কিংবা পিওর সায়েন্স, তারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়লে কোন কোন লাইনে যেতে পারে, ভবিষ্যতে কোন কোন বিষয়ে বা কোন কোন ক্ষেত্রে তারা চাকরি পেতে পারে বা কোন কোন ক্ষেত্রে বা কোন কোন প্রফেশনে তারা যেতে পারে এই বায়োসায়েন্স বা পিওর সায়েন্স পড়ে, এবং বায়োসায়েন্স পড়তে গেলে কি কি সাবজেক্ট কম্বিনেশন নিলে কোন ধরনের প্রফেশনে বা চাকরিতে যাওয়া যাবে, এবং পিওর সায়েন্সের মধ্যে কি কি সাবজেক্ট রাখলে কোন ধরনের চাকরি বা প্রফেশনে যাওয়া যাবে সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তবে আমার এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তা নাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধে হবে। আর একটা কথা বলবো, যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স বা কমার্স নিয়ে পড়বে বলে সিদ্ধান্ত নিয়েছো তারা কিন্তু অবশ্যই এখন থেকেই পড়াশোনা শুরু করে দেবে। তোমরা যদি ভাবো যে রেজাল্ট বেরোনোর পরে তারপরে আমরা পড়াশোনা শুরু করব, বা এখনো তো জাস্ট সবে মাধ্যমিক শেষ হলো, পনেরো কুড়ি দিন হয়েছে, আরও কিছুদিন রেস্ট নিই তারপরে উচ্চ মাধ্যমিকের পড়া শুরু করব, তাহলে কিন্তু সেটা একদমই ভুল হবে এবং অনেকটা তোমরা পিছিয়ে যাবে। যারা সায়েন্সের স্টুডেন্ট, বায়োসায়েন্সই নাও বা পিওর সায়েন্সই নাও, তাদের এখন থেকেই অন্তত এই মাস থেকেই তাদের পড়াশোনা স্টার্ট করতে হবে। কেননা সায়েন্সের ক্ষেত্রে আমি বলবো বিশাল বড় সিলেবাস এবং অনেকটাই স্ট্যান্ডার্ড হাই। সুতরাং আগে থেকে যদি তোমরা পড়াশুনো না করো, আগে থেকে তোমরা ম্যাথ, তোমরা ফিজিক্স, তোমরা কেমিস্ট্রি এবং বায়োলজি এই চারটে সাবজেক্টই তোমরা শুরু করে দাও, তা নাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। সায়েন্স নিয়ে পড়লে কি কি লাইনে যাওয়া যায় বা ভবিষ্যতে কি কি বিষয় নিয়ে আমরা প্রতিষ্ঠিত হতে পারি সেই নিয়ে এখন বলবো।
দেখো, আমি বোর্ডে লিখেছি কেরিয়ার ফ্রম সায়েন্স স্ট্রিম, অর্থাৎ সায়েন্স নিয়ে পড়লে তোমার কি কি ভবিষ্যৎ রয়েছে। সায়েন্স নিয়ে পড়লে আমাদের যে কেরিয়ার আছে সেটাকে আমরা যে যে লাইনে আমরা যেতে পারবো সেটাকে আমরা দুটো ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে মেডিকেল কোর্স আর একটা হচ্ছে নন মেডিকেল কোর্স। দেখতে পাচ্ছ, মেডিকেল কোর্স মানে হচ্ছে মেডিকেল বিষয়ে আমরা কি কি লাইন নিয়ে পড়তে পারি, আর নন মেডিকেল কোর্স হচ্ছে মেডিকেল ছাড়া আর কি কি বিষয় নিয়ে পড়তে পারি যদি আমরা সায়েন্স স্ট্রিম নিয়ে পড়াশোনা করি। দেখো, মেডিকেল কোর্সের মধ্যে প্রথমে আমরা ডক্টর বা মেডিকেল প্র্যাকটিশনার হতে পারি, ঠিক আছে, ডক্টর বা মেডিকেল প্র্যাকটিশনার হতে পারি। আমরা হোমিওপ্যাথি ডক্টর হতে পারি, এটাও একটা ভালো লাইন, হোমিওপ্যাথি ডক্টর হতে পারি। আমরা ফার্মাসিস্ট হতে পারি। ফার্মাসিস্টের মধ্যে ডি ফার্মা, বি ফার্মা আর এম ফার্মা, মানে diploma in pharmacist, bachelor in pharmacist R master in pharmacist, এই তিনটে আমরা পরপর করতে পারি। অবশ্যই বি ফার্মা করলে তারপরে এম ফার্মা করতে পারা যায়। আর এই ফার্মাসিস্টের আরেকটা সুবিধে আছে, আমরা কিন্তু ফার্মাসিস্ট পড়ে যেমন কোনো ডায়াগনস্টিক সেন্টার, প্যাথোলজি সেন্টার খুলতে পারি, তার সাথে সাথে আমরা কিন্তু আমাদের যে একটা লাইসেন্স পাওয়া যায় ফার্মাসিস্ট পড়ে, সেখান থেকে আমরা মেডিকেল শপ খুলতে পারি। ডায়াগনস্টিক সেন্টার, মেডিকেল শপ এগুলো আমরা খুলতে পারবো যদি আমরা ফার্মাসিস্ট পড়ি। আর একটা লাইন হচ্ছে প্যাথোলজিস্ট। তোমরা জানো ডায়াগনস্টিক সেন্টারে এই মল, মূত্র, থুতু এগুলো সব টেস্ট করা হয়, ব্লাড। তো এই টেস্টের যারা করে সেইটা নিয়ে যে পড়াশুনো সেটাই হচ্ছে প্যাথোলজিস্ট। এটাও খুব একটা ভালো লাইন। এছাড়া রয়েছে ভেটেরিনারি ডক্টর, পশু চিকিৎসক। গ্রামে গঞ্জে বহু গবাদি পশু রয়েছে, তাদের চিকিৎসা। আবার শহরাঞ্চলে অনেকে কুকুর পোষে, বেড়াল পোষে, পাখি পোষে, তাদের চিকিৎসা। এছাড়াও বিভিন্ন চিড়িয়াখানায় এই সমস্ত লাইনে এই ভেটেরিনারি ডক্টর নিয়ে পড়াশোনা করলে লাইন রয়েছে। কেউ আবার ফ্রিলি মেডিকেল প্র্যাকটিসও করতে পারে ভেটেরিনারি ডক্টর হিসাবে, ঠিক আছে। আর একটা লাইন হচ্ছে সাইকোলজিস্ট বা ডায়েটিশিয়ান, দুটো আলাদা লাইন। সাইকোলজিস্ট হচ্ছে মনোবিদ্যা। এখন দেখা যায় যে মানুষের মধ্যে অনেক সময় বিভিন্ন শক পাওয়ার কারণে, বিভিন্ন কারণে অনেক ধরনের মানসিক অবসাদ চলে আসে, তো তাদেরকে সুস্থ করার জন্য সাইকোলজিস্টের পরামর্শ নিতে হয়। তো এটাও একটা ভালো লাইন হচ্ছে সাইকোলজিস্ট। আর হচ্ছে ডায়েটিশিয়ান। ডায়েটিশিয়ানদের যারা ডায়াবেটিক পেশেন্ট, তাদের অনেক কিছু খাওয়ার রেস্ট্রিকশনস থাকে, তো ডায়েটিশিয়ানরা সেই চার্টগুলো বানিয়ে দেয়। যাদের ওবেসিটি রয়েছে, যারা রোগা হতে চায়, তাদের এক ধরনের ডায়েট চার্ট বানাতে হয়। যারা হয়তো ওয়েট গেইন করতে চায়, খুব রোগা, তারা এক ধরনের ডায়েট চার্ট মেনটেন করে। তো এই সমস্ত কাজের জন্য ডায়েটিশিয়ান যারা, তাদের দরকার পড়ে। তো এটাও একটা খুব ভালো লাইন। এরপরের লাইন রয়েছে নার্সিং। এই নার্সিং লাইনে বায়োসায়েন্স থেকে প্রচুর স্টুডেন্টস এই নার্সিংয়ে ভর্তি হয় ক্লাস টুয়েলভের পরে। এবং এই নার্সিং শুধুমাত্র এখন আর ছেলে মেয়েদের মধ্যেই সীমাবদ্ধ নেই, মেয়েরা এবং ছেলেরা দুজনেই এই নার্সিং কোর্সে ভর্তি হতে পারে এবং এই নার্সিং ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ রয়েছে। আর একটা রয়েছে রেডিওলজিস্ট। এটা বেসিক্যালি টেকনিশিয়ান বা রেডিওলজিস্ট, এদের কাজ হচ্ছে ডাক্তারকে হেল্প করা, অপারেশনের সময় এরা, এরা ওটিতে থাকে। এছাড়াও এগুলোর মধ্যে রয়েছে তোমার এক্স রে মেশিন অপারেট করা, ইউএসজি মেশিন অপারেট করা, এছাড়া আরও অনেক ধরনের লাইন রয়েছে। তো রেডিওলজিস্টদের একটা ভালো মার্কেট রয়েছে এবং বহু স্টুডেন্ট এই রেডিওলজিস্ট রেডিওলজিস্ট কোর্সে জয়েন করে। আর একটা হচ্ছে lab lab technician, lab technician বা প্যারামেডিক্যাল কোর্স, এখানেও প্রচুর স্টুডেন্টস আসে যারা মেডিকেল ল্যাবে কাজ করে। এছাড়া প্যারামেডিক্যাল কোর্স যেগুলো আছে, যেমন এই ব্লাড টানা, তারপরে মলমূত্র থুতু এগুলো পরীক্ষা করা ইত্যাদি নানা ধরনের প্যারামেডিক্যাল কোর্স আছে। এই প্যারামেডিক্যাল কোর্সগুলোতে স্টুডেন্টরা জয়েন করে যারা কিনা সায়েন্স স্ট্রিম নিয়ে মেডিকেল বা বায়ো সায়েন্স নিয়ে পড়াশোনা করছে। তো এইগুলো হচ্ছে মোটামুটি মেডিকেল লাইনে যাওয়া যায় সায়েন্স থেকে। এর জন্য এই কোর্সগুলো পড়ার জন্য দেখো এখানে লিখে দিয়েছি রিকোয়ার্ড সাবজেক্টস, কি কি সাবজেক্ট নিয়ে পড়তে হবে, কি কি সাবজেক্ট কম্বিনেশন রাখলে এই কোর্সগুলোতে আমাদের যেতে সুবিধে হয়। তার মধ্যে সবার আগে হচ্ছে বায়োলজি। বায়োলজি সাবজেক্টটি অবশ্যই এখানে থাকতে হবে। নাম্বার টু হচ্ছে কেমিস্ট্রি। বায়োকেমিস্ট্রি নিয়ে যারা পড়তে চায় তাদের জন্য কেমিস্ট্রি সাবজেক্টটা খুব ইম্পর্টেন্ট। ফিজিক্সও অনেকেই রাখে, ফিজিক্সটাও এর মধ্যে থাকে, ম্যাথটা বাদ দেওয়া যেতে পারে। কম্পিউটার সায়েন্স এটাও পড়তে পারে সাবজেক্ট কম্বিনেশনে। এছাড়া বোটানি, উদ্ভিদবিদ্যা, জুওলজি, প্রাণীবিদ্যা, নিউট্রিশন, পুষ্টিবিদ্যা, সাইকোলজি, মনোবিদ্যা, এই সমস্ত সাবজেক্টসগুলো যদি কেউ ক্লাস টুয়েলভের সাবজেক্টের মধ্যে কম্বিনেশনে রাখে, তাহলে ভবিষ্যতে এই ধরনের মেডিকেল কোর্সগুলো পড়তে এদের সুবিধে হবে। এই গেল হচ্ছে সায়েন্স স্ট্রিম থেকে মেডিকেল কোর্সে কি কি পড়া যেতে পারে। এবারে চলে যাব নন মেডিকেল কোর্স। মেডিকেল ছাড়া আর কি কি নন মেডিকেল কোর্সে যাওয়া যেতে পারে, অনেকগুলো লাইন আছে। প্রথমে বলবো ইঞ্জিনিয়ারিং লাইন। এই ইঞ্জিনিয়ারিং থেকে তোমরা বিটেক বা এমটেক করতে পারো, ব্যাচেলার অফ টেকনোলজি বা মাস্টার অফ টেকনোলজি। তবে একটা কথা বলবো, ইঞ্জিনিয়ারিং এর মধ্যে আর্কিটেক্ট পড়ে সিভিল ইঞ্জিনিয়ারিং, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং করে তারাই পরবর্তীকালে আর্কিটেক্ট হয়, অর্থাৎ কোনো বিল্ডিং এর ডিজাইন করা, কোনো ব্রিজের ডিজাইন করা, এইগুলো আর্কিটেক্টদের কাজ। তো ব্যাপার হচ্ছে ইঞ্জিনিয়ার তো অনেক ধরনের ইঞ্জিনিয়ার হয়, তার মধ্যে স্পেসিফিক্যালি কয়েকটা ইঞ্জিনিয়ারিং এ খুব কিন্তু বেশি কাজের সুবিধা রয়েছে। এর মধ্যে প্রথমে বলবো ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, তারপরে বলবো কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, তারপরে বলবো অটোমোবাইল ইঞ্জিনিয়ার, তারপরে বলবো ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। এই সমস্ত লাইনগুলোতে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এই সমস্ত লাইনগুলোতে কিন্তু কাজের চাকরির সুবিধা অনেক বেশি রয়েছে। এবার এর মধ্যে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং আর ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে তোমাদের চাকরি ছাড়াও তোমরা কিন্তু কোনো দোকান তোমরা মেনটেন করতে পারো। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররা অনেক সময় কোনো ইলেকট্রিক দোকান খুলতে পারে বা কন্ট্রাক্ট নিয়ে ইলেকট্রিক্যাল কাজগুলো করতে পারে। অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়লে তুমি কোনো গ্যারেজ খুলতে পারো, গাড়ি যেখানে রিপেয়ারিং হয়, গাড়ির পুরোনো গাড়ি কেনা বেচা হয়, এই সমস্ত লাইনেও যাওয়া যেতে পারে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে। এছাড়া সিভিল ইঞ্জিনিয়ারিং যারা আছে তারা ল্যান্ড অ্যান্ড বিল্ডিং সার্ভেয়ার হিসেবে কাজ করতে পারে, যেখানে আমরা যখন কোনো বাড়ি তুলি সেই বাড়ির যে একটা প্ল্যান পাস করাতে হয়, সেই প্ল্যানটা একটা ড্র করতে হয় প্ল্যান, সেই প্ল্যানে বাড়ির কোথায় কিভাবে কি কি জিনিস কি কি ঘর তৈরি করা হবে সেগুলো একটা প্ল্যানিং থাকে, তো সেই প্ল্যানটা কর্পোরেশনে পাস করাতে হয়। তো তার জন্য licence holder land and building সার্ভেয়ারের প্রয়োজন হয়, তো সেইটাও এই আর্কিটেক্টটা বা সিভিল ইঞ্জিনিয়ারিংটা করতে পারে। এটাও একটা প্রফেশনাল কোর্সে যাওয়া যেতে পারে, প্রফেশনাল লাইন বলতে পারো।
এছাড়া আছে কম্পিউটার সায়েন্স। এই কম্পিউটার সায়েন্স থেকে তো প্রচুর চাকরি ছেলেমেয়েরা পায়। কম্পিউটার সায়েন্সের মধ্যে দুটো ভাগ আছে, একটা হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার আর একটা হচ্ছে হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার। সফটওয়্যার ইঞ্জিনিয়ার মানে হচ্ছে কম্পিউটারটা যে কিভাবে অপারেট করছে সেই পার্টটা তুমি যখন করবে, প্রোগ্রামিং করা, নতুন নতুন অ্যানিমেশন তৈরি করা, এগুলো সব সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর মধ্যে পড়ে। অন্যদিকে কম্পিউটার কোনো খারাপ হলে সেটাকে ঠিক করা কম্পিউটারের, সেটা হচ্ছে হার্ডওয়্যারিং পার্ট, হার্ডওয়্যার পার্ট। এই হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিং এখন খুব বেশি ডিমান্ড রয়েছে, তার কারণ এখন প্রত্যেকটা অফিসেই এবং ঘরে ঘরেই প্রায় কম্পিউটার চলে এসছে এবং কম্পিউটার যখন আছে তখন সেটা খারাপ হওয়ারও চান্স রয়েছে এবং সেই খারাপ হলেই সেটাকে রিপেয়ার করার জন্য এই হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিংদের ইঞ্জিনিয়ারদের দরকার পড়ে। সুতরাং হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিংও কিন্তু একটা খুব ভালো লাইন এবং অনেকে এই হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিং প্রফেশনাল কোর্স হিসাবে গ্রহণ করতে পারে। বিভিন্ন কোম্পানিতে সব কম্পিউটারগুলো সারাবার দায়িত্ব একটা অ্যানুয়াল মেনটেন্যান্স সিস্টেমে নিতে পারে এবং যদি কোনো কম্পিউটার খারাপ হয় সঙ্গে সঙ্গে গিয়ে সারিয়ে দিয়ে আসবে এবং কম্পিউটার অ্যাসেম্বল করা, কম্পিউটারের মেনটেন্যান্স করা, এই সমস্ত কাজগুলো হার্ডওয়্যার ইঞ্জিনিয়াররা করে থাকে। এরপরে রয়েছে বায়োকেমিস্ট্রি বা মাইক্রোবায়োলজি। এই যারা ওষুধের কোম্পানিতে কাজ করে, যে সমস্ত ওষুধ তৈরি হয় সেই ওষুধের বডিতে কি রিয়াকশন হতে পারে সেইগুলো বিভিন্ন ধরনের রিসার্চ করে টেস্ট করে দেখা হয়, বা ওষুধের কোম্পানিগুলোতে এই বায়োকেমিস্ট্রি বা মাইক্রোবায়োলজি লোকেদের দরকার পড়ে। প্রচুর বড় বড় ওষুধের কোম্পানি রয়েছে যেখানে জীবনদায়ী ওষুধ মানুষের তৈরি হয় এবং সেক্ষেত্রে এই মাইক্রো বায়োলজিস্ট বা বায়োকেমিস্ট্রি বা মাইক্রোবায়োলজি দরকার পড়ে। এরপরে একটা ভালো লাইন আছে, সেটা হচ্ছে aircraft engineering, ground engineering, aircraft engineering, অর্থাৎ প্লেন কিভাবে উঠছে আকাশে সেই সম্পর্কে যে ইঞ্জিনিয়ারিং আছে তার সাথে তুমি পাইলট হতে পারো, পাইলটের লাইনে যেতে পারো, তুমি এয়ার হোস্টেস হতে পারো। এয়ার হোস্টেসটা বেসিক্যালি এখনো মেয়েদের জন্যই খুব বেশিভাবে রয়েছে। এছাড়া তুমি এয়ার ফোর্সে বা নেভিতেও জয়েন করতে পারো, মার্চেন্ট নেভি বা ইন্ডিয়ান এয়ারফোর্সেও জয়েন করতে পারো। এইগুলো হচ্ছে এই লাইন থেকে যাওয়া যায়। আর একটা কথা বলি, এই যে কম্পিউটার সায়েন্স, সিভিল ইঞ্জিনিয়ার বা এই যে টেকনিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের কথা বললাম, এখান থেকে কিন্তু রেলওয়েতেও যাওয়া যায়। রেলে যে ট্রেন চালক যারা যারা ট্রেন চালান তারা কিন্তু এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এইরকম ইঞ্জিনিয়ার, বিটেক বা এমটেক ইঞ্জিনিয়ার, তারাই কিন্তু এই কাজের সাথে যুক্ত থাকেন। বা যারা কন্ট্রোল রুমে থাকেন, সিগন্যাল দেন, সেইগুলো কিন্তু এই ইঞ্জিনিয়ারিং থেকে হয়। সুতরাং এটাও একটা কিন্তু রেলেতে যাওয়ার একটা বড় চান্স রয়েছে। এবং এই সমস্ত চাকরিগুলোতে কিন্তু খুব একটা রিটেন টেস্ট হয় না, কিছু ওদের ফিল্ড টেস্ট হয়, কাজের ফিল্ড টেস্টের মাধ্যমে কিন্তু এই সমস্ত চাকরিগুলোতে রিক্রুটমেন্ট হয়।
আচ্ছা, এরপরে আরেকটা বিষয় বলবো, ইকোস্ট্যাট অ্যান্ড ম্যাথ। যারা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে পড়তে চায়, স্ট্যাটিস্টিক্সও একটা বড় পার্ট, দেশের জনসংখ্যা পরিমাপ করা, দেশের লোকের আয় কত, দেশের কোন ক্ষেত্র থেকে কত আয় হচ্ছে, এই সমস্ত স্ট্যাটিস্টিক্স ডাটাগুলো মেনটেন করার জন্য রয়েছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, এবং সেখানে প্রচুর ছেলে মেয়ে কাজের জন্য পায়। এবং সেই ক্ষেত্রে ইকোনমিক্স, স্ট্যাট আর ম্যাথ কিন্তু অবশ্যই থাকতে হবে। ইকোস্ট্যাট, ম্যাথ কিন্তু তোমরা তোমাদের সাবজেক্টে রাখতে চাও, রাখতে পারো যারা কিনা এই সাবজেক্টগুলোতে ইন্টারেস্টেড। এরপরে রয়েছে অ্যাস্ট্রো সায়েন্স বা অ্যাস্ট্রো রিসার্চ। এইটা তোমরা যারা মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়তে চাও, যারা মহাকাশ নিয়ে গবেষণা করতে চাও, ইসরোর মতন জায়গায় চাকরি করতে চাও, তাদের কিন্তু এই অ্যাস্ট্রো সায়েন্স সাবজেক্টটি নিয়ে তারা কিন্তু এই অ্যাস্ট্রো সায়েন্সে যেতে পারে। এটা একটা ভালো লাইন। এছাড়া রয়েছে অনেকে সায়েন্স নিয়ে পড়ার পর যদি বলে যে আমি টিচিং প্রফেশনে থাকতে চাই, আমি টিচার হতে চাই, তাহলে তারা কোনো একটা সাবজেক্টে অনার্স নিয়ে বিএসসি করতে পারে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই বায়োলজি, এই সাবজেক্টসগুলো নিয়ে তারা বিএসসি এবং এমএসসি করতে পারে এবং তারপরে কিন্তু টিচিং প্রফেশনে তারা চলে আসতে পারে। এছাড়া যারা সায়েন্সে ধরো খুব ভালো রেজাল্ট করতে পারলো না, বা ধরো তারা খুব তাড়াতাড়ি এসব ইঞ্জিনিয়ারিং লাইনে না গিয়ে খুব তাড়াতাড়ি চাকরির জায়গায় পৌঁছতে চায়, তাদের ক্ষেত্রে এই একটা ভালো লাইন আছে পলিটেকনিক। এখানে হাতে কলমে কাজ শেখানো হয়। এখানে সাধারণত fridge, T V, air condition, mobile repairing, আরো আরো অনেক জিনিস আছে। এই সমস্ত রিপেয়ারিং, পাম্প মেশিন, এইগুলো সব রিপেয়ারিং শেখানো হয়। এবং এইগুলো তো আর কম্পিউটারের মাধ্যমে হবে না, এগুলো কিন্তু হাতে কলমে কাজ শিখতে হয় এবং এগুলো হাতে কলমে লোক দরকার পড়ে। অনেকে আছে fridge, T V, A C, mobile repairing করার মতন দোকান বা রিপেয়ারিং সেন্টারও কিন্তু এখান থেকে খুলতে পারে। এর জন্য পলিটেকনিক পরীক্ষায় বসতে হয় এবং পলিটেকনিক কোয়ালিফাই করে তারপরে এই কোর্সগুলোতে যাওয়া যায়। আরেকটা রয়েছে এগ্রিকালচার, হর্টিকালচার, ফিশিং। এটা একটা লাইন, এটা তোমরা অনেকেই জানো না এই লাইনটা। এটাকে বলে কৃষি বিজ্ঞান নিয়ে পড়াশোনা। এই যে আমাদের দেশে এত জনসংখ্যা, এত জনসংখ্যার খাবার কি করে জোগাড় হবে, তার জন্য আমাদের কৃষিতে ডেভেলপমেন্ট দরকার। এই কৃষিতে ডেভেলপমেন্ট করার জন্য কৃষকদের যাতে তারা ভালো চাষ করতে পারে তার জন্য উন্নত বীজ, উন্নত সার, উন্নত পেস্টিসাইডস মানে কীটনাশক, এইগুলো ব্যবহার করা হয়। এবং এইগুলো ব্যবহার করার জন্য যে সারের কোম্পানিগুলো আছে, বড় বড় যে পেস্টিসাইডস কোম্পানিগুলো আছে, তারা কিন্তু এরকম এগ্রিকালচার নিয়ে পড়াশুনো করেছে যে সমস্ত স্টুডেন্টরা, তাদেরকে কিন্তু এরা নেয়, ঠিক আছে। এবং এটা এই লাইনে অনেক কম স্টুডেন্ট আসে, কিন্তু এই লাইনে চাকরি স্কোপ কিন্তু যথেষ্ট ভালো। এরপরে রয়েছে হর্টিকালচার। হর্টিকালচার মেনলি ফুল চাষকে বোঝায়। আমাদের এখানে তোমরা জানো গোলাপ ফুল, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, এই সমস্ত ফুল খুব ভালো হয়। এই ফুলগুলো ব্যবসায়িক ভিত্তিতে চাষ করা হয় এবং এগুলো পরবর্তীকালে আমাদের এখান থেকে বিদেশে কিন্তু রপ্তানি করা হয়, এক্সপোর্ট করা হয় এবং এই এক্সপোর্টের মাধ্যমে কিন্তু প্রচুর টাকা আসে। কেউ ইচ্ছে করলে এই হর্টিকালচার করে এই এই ধরনের ফুল চাষের কোনো কোম্পানিতে যোগ করতে যোগাযোগ মানে জয়েন করতে পারে বা নিজেও কিন্তু ফুল চাষ করা শুরু করতে পারে। তো এটা একটা ভালো লাইন। ফিশিং, মৎস্য চাষ, এটা নিয়েও অনেকে পড়াশুনো করে, যদিও লাইনে খুব কম আসে। আমাদের দেশে একটা মাছের বড় বাজার রয়েছে, সেই মাছ কি করে আমরা প্রিজার্ভ করব, মাছ থেকে কীরকমভাবে নানা রকম ফুড প্রসেসিং এর মাধ্যমে আমরা খাবার তৈরি করব। এছাড়াও ফিশিং কিভাবে করা যায়, কিভাবে সেগুলোকে সংরক্ষণ করে রাখা যায়, কিভাবে মাছেদের গ্রোথ বাড়ানো যায়, মাছের প্রোডাকশন বাড়ানো যায় ইত্যাদি নানা নিয়ে পড়াশোনা করাটাই ফিশিং এর মধ্যে পড়ে, ঠিক আছে। তো এই একটা লাইন রয়েছে এগ্রিকালচার, হর্টিকালচার, ফিশিং। এবার বলি যে এই নন মেডিকেল কোর্সে যেতে গেলে তোমাদের কি কি সাবজেক্টস অবশ্যই ইলেভেন টুয়েলভের কোর্সে রাখতে হবে। অবশ্যই ম্যাথ রাখতে হবে, এগুলো করতে গেলে ম্যাথ বাদ দিলে চলবে না, ম্যাথ রাখতে হবে, ফিজিক্স রাখতে হবে, কেমিস্ট্রি রাখতে হবে, ইকোনমিক্স তোমরা রাখতে পারো, এর সাথে কম্পিউটার সায়েন্স অবশ্যই রাখতে হবে। এছাড়াও তোমরা নিউট্রিশন নিতে পারো, কেউ কেউ সাইকোলজি নিতে পারো, আরও কমার্সের আরও সায়েন্সের নতুন নতুন অনেক সাবজেক্টস আছে, সেগুলো তোমরা নিতে পারো। তবে মোটামুটি নন মেডিকেল কোর্স নিয়ে যারা এগোতে চাও ভবিষ্যতে, তাদের কিন্তু ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, ইকোনমিক্স আর কম্পিউটার সায়েন্স এগুলো অবশ্যই সাবজেক্ট হিসাবে রাখতে হবে ইলেভেন টুয়েলভের কোর্সে, ঠিক আছে। তো এই আমি তোমাদের বললাম যে যারা যারা সায়েন্স স্ট্রিমে পড়তে চাও তারা কি কি লাইনে যেতে পারো, মেডিকেল কোর্সের মধ্যে কি কি লাইনে যেতে পারো আর নন মেডিকেল কোর্সের মধ্যে কি কি লাইনে যেতে পারো। ঠিক আছে, আর অল্প কিছুদিনের মধ্যেই আমার পরবর্তী ভিডিওতে আমি কমার্স স্ট্রিম নিয়ে বলবো। যারা কমার্স নিয়ে পড়তে চাও, কমার্সে কি কি লাইন আছে, কমার্স সাবজেক্টটি তোমাদের কাছে একবারেই নতুন। যারা কমার্স নিয়ে পড়তে চাও, যাদের সায়েন্স ভালো লাগছে না বা সায়েন্সে যাদের একটু ভয় বা ভীতি রয়েছে, তারা ইচ্ছে করলে কমার্স নিয়ে পড়তে পারো। এবং কমার্সে কি কি লাইন আছে, ভবিষ্যতে কমার্স নিয়ে পড়ে কি কি জায়গায় যাওয়া যেতে পারে, এবং কমার্সের মধ্যে অনেকগুলো সাবজেক্ট কম্বিনেশন হয়, কোন সাবজেক্ট কম্বিনেশন নিলে কি ধরনের লাইনে তোমরা যেতে পারবে সেই নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের বেশি বেশি করে তোমরা লাইক করবে এবং আরও আরও বেশি করে তোমাদের বন্ধুদের কাছে আমার এই চ্যানেলটি শেয়ার করবে। আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।